হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন এবং যে কোনো নারীর সাথে আপনি বিছানায় সেক্স করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, সম্পর্কে আপনার ভাবি অথবা সম্পর্কে আপনার চাচি অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে সে আপনার তাকে ভালো লাগে এবং তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি সহবাস করতে চান। আপনার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন মুখ ফুটে সাহস করে বলছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না। আর আপনি এই নকশাটি যে কোনো নারীর উপর প্রয়োগ করে যে কোনো নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন। সে আপনার বয়সে বড় হোক কিংবা বয়সে ছোট হোক, কোনো সমস্যা নাই, এবং সে সম্পর্কে আপনার যাই হোক কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে আপনি খুব সহজেই যে কোনো নারীকে সহবাস করার জন্য আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং নারী নিজে থেকে আপনাকে সহবাস করার কথা বলবে এবং নারী সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং নারী সহবাস করার জন্য আপনাকে নিজের মুখে এসে বলবে। এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে ভিডিওটির মধ্যে আমি সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলেই আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণে যদি ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলেই আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। 100% আমি গ্যারান্টি সহকারে বলছি। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করলে আপনি খুব সহজেই যে কোনো নারীর সাথে সহবাস করতে পারবেন এবং আপনার পছন্দের নারীকে সহবাস করার জন্য আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন, কীভাবে কী করলে এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে অঙ্কন করতে বলবো নকশাটি সেভাবে শুধু অঙ্কন করবেন।
তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন নকশাটি সুন্দরভাবে অঙ্কন করা আছে। প্রথমত আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত দিন নাই, নির্ধারিত কোনো সময় নাই, যে কোনো দিনে যে কোনো সময় আপনি এই নকশাটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যে দিনের নকশাটি অঙ্কন করবেন অথবা যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি অবশ্যই পাক রাখতে হবে এবং শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। তো যখন আপনি নকশাটি অঙ্কন করবেন তখন আপনার শরীর না পাক থাকলে শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা, আর আপনাকে সংগ্রহ করতে হবে একটি নীল কালির কলম, আর আপনি সংগ্রহ করবেন একটি স্কেল। এই তিনটি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনারাও অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে যেখানে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। নকশাটি যেভাবে অঙ্কন করা আছে সেভাবেই অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম। এই নামের জায়গায় লিখবেন আপনি যে নারীর সাথে সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে মিলন করতে যাচ্ছেন, অথবা যে নারীর সাথে আপনি সেক্স করতে যাচ্ছেন, অথবা যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীটির যে নাম সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি নকশাটি আপনি যে নারীর সাথে সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সে নারীর বাসার দরজার সামনে যায় আপনাকে নকশাটি গোপনীয় যায় তার বাসার দরজার সামনে আপনাকে যায় একটুখানি মাটির নিচে গর্ত করে পুঁতে দিতে হবে। আর পুঁতে দেওয়ার সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনে যায় তার বাসার দরজার সামনে আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে নকশাটি আপনি পুঁতে দিবেন। পুঁতে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার পরে আপনি যেই কলম দিয়ে নকশাটি অঙ্কন করছেন, যে নীলকালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করছেন, ওই নীলকালির কলম আপনাকে আগুনে পুড়িয়ে দিতে হবে। আর আগুনে পুড়িয়ে দেওয়ার সময় শুধু তার নাম ধরে আপনাকে তিনবার বলতে হবে, অমুক আমার সাথে সহবাস করার জন্য আমার বিছানায় ছুটাই, অমুক আমার সাথে সহবাস করার জন্য আমার বিছানায় ছুটাই, অমুক আমার সাথে সহবাস করার জন্য আমার বিছানায় ছুটাই। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সেই নারীর যে নাম সেই নামটি বসাবেন। তিনবার বলবেন, তিনবারই অমুকের জায়গায় তার নামটি বসাবেন। যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সেই নারীর যে নাম সেই নামটি বসাবেন অমুকের জায়গায়। বলে আপনি আগুনে কলমটি আপনি পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার তার ঠিক 10 মিনিটের মধ্যে সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে চলে আসবে আপনার সাথে সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে সহবাস করার জন্য সে নিজে থেকে লাগাতে বলবে, এবং সে নিজের মুখে এসে আপনাকে সহবাস করার কথা বলবে, এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে। আর আপনার সাথে সহবাস না করা পর্যন্ত সে স্থির থাকতে পারবে না, সে ছটফট ছটফট করবে। আর আপনি তারপর থেকে ইচ্ছে মতো তার সাথে আপনি সহবাস করতে পারেন, আপনার যতদিন ইচ্ছা, আপনার যতদিন খুশি, যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে চলে আসবে। এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।